আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবীর উপরে একখানা কোরআনুল কারীম নাজিল করেছেন। কি নাজিল করেছেন? সবাই বলেন, কি নাজিল করেছেন? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবা কেরাম বলতেছেন, ওগো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাহমাতাল লিল আলামিন প্রাণাধিক প্রিয় নবীর চরিত্র মোবারক কেমন ছিল? হায়, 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 হায়। কি মোবারক কেমন ছিল? চরিত্র মোবারক। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু রাগত স্বরে বললেন, কি বলেছ আল্লাহর হাবিবের সাহাবারা, আপনারা কি আল্লাহর কোরআনুল কারীম পড়েন নাই? জি হ্যাঁ, আমরা পড়েছি যে গোটা কোরআনুল কারীম আল্লাহ রাসূলের চরিত্র মোবারক। বলেন না সুবহানাল্লাহ। আমি একটা টাচ দিতে চাই আপনাদের কলবের মাঝে, চিন্তা শক্তির মাঝে জাগরণ নিয়ে আসতে চাই যে মুসলমান আমরা কোন পথে চলে যাচ্ছি। আল্লাহ এবং রসুল, আহলে বায়াত, সাহাবা কেরাম কোন পথে আমাদেরকে নিয়ে গিয়েছিলেন, আউলিয়া কেরাম কোন পথে নিয়ে গিয়েছিলেন, আর আমাদের যুবক সহ আমরা আজকে কোন পথ ধরেছি? আমরা কি মদিনার পথ ধরেছি, নাকি তাগুতের পথ ধরেছি, নাকি আমরা কাফের এজিদের পথ ধরেছি? এটা আজকে আমরা ক্লিয়ার করে নেব। আল্লাহ যেন তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।